দেশব্যাপী চলছে তীব্র তাপপ্রবাহ, গরমে হাঁসফাঁস করছে মানুষ। এমন পরিস্থিতিতে নারায়ণগঞ্জে অস্বাভাবিক হারে বেড়েছে ডাবের দাম। বড় আকারের একটি ডাব কিনতে ক্রেতার খরচ করতে হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। এছাড়া ছোট আকারে কচি ডাব কিনতে গেলেও গুনতে হচ্ছে একশো দশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত। বিক্রেতারা বলছেন, পাইকারি ডাবের দাম বেড়ে যাওয়ায় তাদের দাম বাড়তি দিয়ে কিনতে হচ্ছে এসব পণ্য। নারায়ণগঞ্জের বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে অধিকাংশ ডাবের দাম চাওয়া হচ্ছে একশো টাকার উপরে। বড় আকারের ডাব বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকায়, মাঝারি আকারের ডাব বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকায়, ছোট আকারের ডাব বিক্রি হচ্ছে একশো থেকে একশো দশ টাকায়। অনেকে বলছেন পাইকারিতে ডাবের দাম বেড়েছে, ছোট বড় মিলিয়ে দশ হাজার টাকায় মিলছে একশোটি ডাব। এজন্য ছোট ডাব একটু দশ টাকা কমে বিক্রি করলেও বড়টি একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করছেন। নারায়ণগঞ্জের একমাত্র পাইকারি বাজার কালীর বাজারের চারার গোপ গিয়ে এমন চিত্র দেখা গেছে। এনএএন টিভি, নারায়ণগঞ্জ।